বাবা, আজকে বিশাল আয়োজনের টিফিন।
হ্যাঁ, পরোটা লুচি তো করিনি।
না, লুচি লাগবে না।
Good morning everyone, welcome back to our channel. আমি Sunanda, এস এস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে রবিবার সকালের ব্লগটা শুরু করে দিলাম খাওয়ার টেবিল থেকে। এখন আমরা টিফিন নিয়ে বসে পড়েছি। এই যে পরোটা আছে, আলুর দম আর ডিম সেদ্ধ আর কাঁচা পেঁয়াজ। তো এখন টিফিন করে তারপর রান্না করব। ভাবি পরোটা না একটা?
না, তো একটা খাবি বাবা।
তো একটাই খায়, লুচি তো। এখন একটু দেখিয়ে দিই তোমাদেরকে কি কি মাছ কিনে নিয়ে আসা হয়েছে। এই যে আজকে একটু লোটে মাছ আনা হয়েছে। ছেলে আমার লোটে মাছ, আমিও ভালোবাসি, ছেলে আর আমি দুজনে। এই লোটে মাছ এনেছি।
এই এই মুহূর্তে তো অফ সিজন লোটে মাছ, এই মুহূর্তে পাওয়াও খুব দুর্লভ।
তুমি তো আবার আমরা যেভাবে খাবো ওইভাবে খাও না।
না না, আমার লোটে মাছ,
লোটে মাছ তোমাদের দাদাভাই আবার ঝুড়া করে দিলে ভালো খায়, আমি আর ছেলে একটু গোটা গোটা থাকবে, ওটা ভালো লাগে। আর এই যে এটা, এটা চিকেন আছে, এটা কি কয় রকম মাছ এনেছো গো? ও এটা আছে একটু চিতল মাছ নিয়ে এসেছি, চার পিস চিতল মাছ। আর এটা একটু চিংড়ি মাছ আছে, আমি বলেই গেছি চিংড়ি মাছটা আনা হয়েছে। চিংড়ি মাছটা রয়েছে।
না, চিংড়ি মাছটা ভালোই পেয়েছি।
চিংড়ি মাছ বেশি খাওয়া ভালো না জানো। আর এটা চিকেন আছে, এটা পরে খুলি, আগে মাছগুলো। এটা পুরো ঘি বিষ একটু আটকে রয়েছে জানো। এই যে মাছগুলো আগে ধুয়ে একটু ফ্রিজে রেখে দিয়ে লোটে মাছটা আজকে করবো। লোটে মাছ ধুয়ে ফ্রিজে রাখলে লোটে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। এই যে চিকেনটা, চিকেন এখানে এমনি একটু চিকেন রয়েছে, আর এখানে একটু বোনলেস চিকেন রয়েছে। এটা তো নিয়ে আয় ঘরে একটু রাখার জন্যে। তো মাছ মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। আর ওদিকে সবজি বাজার আছে, ওগুলো পরে বের করে ধুয়ে রাখবো। তো এগুলো ধুয়ে ঠুয়ে আগে পরিষ্কার করে তারপর রান্না করবো যখন, তখন আবার দেখি কি কি রান্না করি আজকে। অনেকক্ষণ বাদে তোমাদের কাছে এলাম, অনেকটা কাজ একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে। এখন কিন্তু আমি মাছ টাছ সব ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এখন পৌনে একটা একটা বেজে গেছে। তো আমার রান্নাও খানিকটা হয়ে এসছে। আর কি কি রান্না করলাম, মানে কোন পজিশন আছে একটু দেখাই। এখনো রান্না খানিকটা বাকি আছে। এখানে চিকেন কষাটা করছি, আর একটুখানি হলেই হয়ে যাবে। আর এইখানে আমি পাঁচ মিশালি সবজি কেটে রেখেছি, এটা রাতের জন্য এখন বানিয়ে রাখবো। আর আমার কিন্তু শাকটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এখানে বোনলেস চিকেনটা এখন ম্যারিনেট করে রেখে দেবো। এই যে চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এটা ফ্রিজে ঢোকাবো। আরেকটা জিনিস করবো, দেখো এই লোটে মাছটা আমি গোটা গোটা করে কেটে নিয়েছি, মানে গোটা বলতে মানে একটাকে হাফ করেছি আর কি। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, আরো দেখাচ্ছি ওটা রসুন থেতো করে দিয়েছি, এই যে রসুন, আবার একটু আদা বাটা রসুন বাটাও দেবো খানিকটা। আর এই কাঁচ সর্ষের তেল একটু দেবো। লঙ্কা কুচি দুই একটা দিয়ে দিই, আর গোটা লঙ্কা দিই, যে যা স্বাদ অনুযায়ী খাবে। দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে এটা ভালো করে আগে মেখে নেবো। এটা কিন্তু ভালো করে মেখে নিয়ে এইভাবেই আমি কড়ায় ঢাকা চাপা দিয়ে বসিয়ে দেবো। এক কথা লোটে মাছের বসানি। এর মধ্যে আর কোনো মশলাই দেবো না, আর একটু বসানোর আগে অল্প একটু তেল দিয়ে বসিয়ে দেবো। তেল দিয়ে দেবো। এখন আমি লোটে মাছটা করব। তখন ম্যারিনেট করার সময় অল্প একটু তেল দিয়েছিলাম, আর এখন একটু অল্প একটু তেল দিলাম। এটা একটু হয়ে গেলে গোটা জিরে বা কালো জিরে যে কোনো একটা ফোড়ন দেওয়া যায়, আমি গোটা জিরেই দেবো ফোড়নে। এই দেখো ম্যারিনেট করা মাছটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এই লোটে মাছের এটা বসানি মানে এটার মধ্যে একটু আলু কুচিয়ে দিলেও ভালো লাগে, কিন্তু ছেলে খাবে না। আর এটা কলা পাতা যদি হতো পাতুরি টাইপের, ওটা আরো বেশি ভালো হতো। কলা পাতা তো এখন নেই, তো এইভাবেই করছি। এটার মধ্যে কিন্তু আর কিছুই দেবো না, এই যে একবারে মেখে বসিয়ে দিয়েছি। এবার এটা ঢেকে দেবো, এভাবে এটা হবে, আর একদম গোটা গোটাই থাকবে মাছটা। ধনে পাতাটা দেবো, দিয়ে নামিয়ে নেবো। লোটে মাছটা তো প্রায় হয়েই গেছে, ওটা এখন নামিয়ে নেবো। তারপরে রাতের জন্য সবজিটা করে রাখবো। রাতে আর ভালো লাগে না কিছু করতে। স্নান করে চলে এসেছি, এখন কিন্তু আড়াইটা বেজে গেছে। তো কি কি রান্না করলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে ভাত, গরম গরম ভাত, ভাতটা সবই নামানো হয়েছে। আর এই তো শাক ভাজা, আর এই যে লোটে মাছ, আর এখানে চিকেন কষা, আর এখানে তো স্যালাড আছে, কেটে রেখে গেছিলাম। আর এই দেখো ছেলের জন্য ওই যে লোটে মাছের মাথা দিয়ে একটু পকোড়া মতো বানিয়ে দিয়েছি এটা। এই ভাত বেড়ে নিচ্ছি। তাহলে আজকে আর তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করছি না, অনেক বেলা হয়ে গেছে, আমরা তাহলে খেয়ে নিই। এক কাজ, সকালে ওঠো, ঘর ঝাড় দাও, ঘর মোছো, ঘর গোছাও, রান্না করো, রান্না খাওয়া হয়ে গেলে আবার বাসন মাজা, ব্যাস। তাই না বলো বন্ধুরা? সুপ্রভাত। আজকে আবার পরের দিন সোমবার। কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, বাড়িতে কিছু লোকজন চলে এসেছিল, তো এই এখন সংসারে কাজ নিয়ে বসে পড়েছি। রবিবার তো কাজের শেষ থাকে না, আজকেও দেখো সেই কাজ, কাজ আর কাজ, আমাদের কাজ থেকে আর ছুটি নেই। একঘেয়ে লাগে, একঘেয়ে একঘেয়েমি হয়ে গেছি। এই সবজি কাটো, রান্না করো, বাসন মাজো, খাও, বাসন মাজো, ব্যাস, আর কিছু নেই। যাই হোক, করতে তো হবেই, পেটের জ্বালা তো মিটাতেই হবে, খেতে গেলে কাজও করতে হবে, সবই করতে হবে, কর্তামশাইকেও কাজে যেতে হবে। তো এই এখন রান্না করবো, সেই জোগাড় নিয়ে বসে পড়েছি। আর আজকে আমি তেলিরাম হয়ে রয়েছি, মাথায় তেল দিয়েছি, শ্যাম্পু করবো তো তাই। ঘরের কাজ আমার সব কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে ঘর মোছা হয়ে গেছে। এখন রান্না করে ইচ্ছা আছে আজকে একটু ফ্রিজটা পরিষ্কার করার, দেখি যদি রান্না করে সময় পাই ফ্রিজটা পরিষ্কার করবো।
এই দেখো আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে। আজকে তোমাদের সাথে কিন্তু আর রান্নাটা শেয়ার করা হলো না। আর কর্তামশাইও খেয়ে বেরিয়ে গেছেন, কেননা একটা তাড়া রয়েছে, আজকে একটু ফ্রিজটা পরিষ্কার করবো তো ওই জন্যে। এই দেখো গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি, বাসন মাজা হয়ে গেছে। আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে ঘরের অন্য কাজগুলো করে তারপর গ্যাস মানে আমি ফ্রিজটা পরিষ্কার করতে চলে যাব। তো কালকে তো ভিডিও আর কন্টিনিউ করা হয়নি, ঘরে কিছু গেস্ট চলে এলো, তো এই জন্য আজকে আবার ভিডিওটা আমি শুরু করে দিলাম। তো বন্ধুরা প্রত্যেক দিন তো এই ঘরের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তাহলে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, আর বড় ভিডিও আমারও ভালো লাগে না দিতে, আর তোমাদেরও কিন্তু কারো ধৈর্য থাকবে না দেখার। আমি তো একদিন বাদে বাদে ভিডিও দিই, তবু মনে আজকের ভিডিওটা প্রায় এগারো মিনিট হয়ে গেল, তো দশ মিনিটের মধ্যেই রাখার চেষ্টা করি, তো হয়ে যায়, কিছু করার নেই। আর এত কাজ দেখাতে গেলে তো আরও বড় ভিডিও হয়ে যাবে। তো এরই মধ্যে দেখো মানি প্ল্যান্ট গাছটাও আমি জলটা পাল্টে নিলাম। তো প্রত্যেক দিন তো হয়ে ওঠে না, দুদিন বাদে বাদেই আমি ঘরের প্রত্যেকটা গাছেরই জল পাল্টে দিই, তাহলে গাছগুলো ভালো থাকে। এই দেখো আমার রান্নাঘর মানে কমপ্লিট হয়ে গেছে মোছা। এরই মধ্যে কিন্তু শোকেস টোকেসও গোছানো হয়ে গেছে। আমি কিন্তু জানতাম যে ভিডিও হচ্ছে, আমি ভিডিও অন করতেই ভুলে গেছি, কপাল মন্দ, আর কিছু করার নেই।
তো আমাদের প্রত্যেকেরই যারা আমরা ভিডিও বানাই, এত কষ্ট হয় ভিডিও করে ঘরের কাজ দেখাতে, সবারই হয়। তো তার মধ্যে দেখো ভিউজও ওঠে না, ওয়াচ টাইমও ওঠে না, কিছু করার নেই, আর কি করবো, এ তো এরম চলতেই থাকবে। তো এই দেখো আমি কিন্তু ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে তোমাদের গামলায় দেখালাম না জল, ওটা উষুম উষুম গরম জলের মধ্যে খাবার সোডা আর পাতিলেবু দিয়ে ওই জলটা দিয়ে ফ্রিজ পরিষ্কার করছি। এটা কর্তামশাই আমাকে বলে দিয়েছেন, তাতে ফ্রিজটা ভালো পরিষ্কারও হয়, ফ্রিজের ব্যাড স্মেলগুলো বেরিয়ে যায় সব। তোমরা করে দেখতে পারো, খুব ভালো। ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে, এবার কিন্তু স্নানে চলে যাব, কেননা দুটো বেজে গেছে প্রায়। স্নান করে এসে গোপাল সোনাদেরও খেতে দেবো, আর আমি আর ছেলেও খেয়ে নেবো, খুব খিদে পেয়ে গেছে আজকে। তো এরকমই চলতে থাকবে কাজ, কাজের পর কাজ, এক ঘেয়েমি জীবন আমার।
দেখো দুটো পনেরো বাজে, আমার স্নান টান করে রেডি একদম, সমস্ত কাজ কমপ্লিট করে। আজকে কি কি রান্না করলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে পাঁচমিশালি তরকারি, এটা কিন্তু এই সেম তরকারি কালকে করেছিলাম, এটা কিন্তু কালকের নয়, আজকের মধ্যে ডাটা আছে আর চিংড়ি মাছ আছে। আর এই পাঁচমিশালি তরকারি আমার প্রায় ডেলি কিন্তু হয়। আর এই যে বোয়াল মাছ করেছি, কুদরি আলু ভাজা, আর ভাত তো আছেই। আর এটার মধ্যে রয়েছে কালকের লোটে মাছ, আর এটা একটু ধনে পাতা বাটা, আর এই যে স্যালাড রয়েছে এটা কেটে নেব। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এখন তো দুটো পনেরো বাজে, দেখে দেখলেই তোমরা প্রচুর খিদে পেয়ে গেছে, ছেলে আর আমি খেয়ে নেবো। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর বেশি বড় করবো না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর কমেন্ট করে জানিও কিরকম লাগলো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানে রাখলাম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।